চ্যাম্পিয়ন্স ট্রফি শুরু হতে হাতে গোনা আর কয়েকদিন মাত্র। এরই মধ্যে টিম ইন্ডিয়া পাড়ি দিয়েছে দুবাইয়ে। দুবাইয়ে হবে ভারতের সব ম্যাচগুলি। 20শে ফেব্রুয়ারি বাংলাদেশের বিরুদ্ধে চ্যাম্পিয়ন্স ট্রফির অভিযান শুরু করবে ভারত। অন্যদিকে 23শে ফেব্রুয়ারি রয়েছে ভারত পাক যুদ্ধ। তবে ঘরোয়া সিরিজে ইংল্যান্ডকে টি-20 ও ওডিআই ক্রিকেটে ধূলিসাৎ করে চনমনে মেজাজে টিম ইন্ডিয়া। চ্যাম্পিয়ন্স ট্রফির আগে চোট সমস্যায় মাথায় ভাঁজ পড়তে শুরু করেছে গম্ভীর বাহিনীর। একদিকে যখন চ্যাম্পিয়ন্স ট্রফি থেকে অনিশ্চিত বুমরা, অন্যদিকে যশস্বী দলে থাকলেও প্রথম কয়েকটি ম্যাচ খেলা নিয়ে তার অনিশ্চয়তা রয়েছে। তবে রবিবার দুবাইয়ে প্র্যাকটিস স্টেশনে চোট পেলেন পন্থ। প্র্যাকটিস করার সময় হার্দিকের শট সরাসরি লাগে পন্থের হাঁটুতে, আর সেখানেই লুটিয়ে পড়েন তিনি। পরে আইস প্যাক দিয়ে তাকে নিয়ে যাওয়া হয় ড্রেসিং রুমে। মূলত দীর্ঘ 1.5 বছর পর জাতীয় দলে প্রত্যাবর্তন করছেন মোহাম্মদ শামি। চোটের কারণে 1.5 বছর মাঠের বাইরে ছিলেন তিনি। একদিকে যখন বুমরার চোটের কারণে চ্যাম্পিয়ন্স ট্রফিতে খেলা প্রায় অনিশ্চিত, অন্যদিকে সেই ফর্মে নেই মোহাম্মদ শামি। ঠিক এই অবস্থায় দাঁড়িয়ে বিশেষজ্ঞরা মনে করছেন চ্যাম্পিয়ন্স ট্রফির দলে অভিজ্ঞ বোলারের অভাব রয়েছে। তবে বুমরার জায়গায় দলে ডাক পেয়েছেন হর্ষিত রানা। কয়েকদিন আগে ইংল্যান্ডের বিরুদ্ধে টি-20 ও ওডিআই ক্রিকেটে অভিষেক করেন হর্ষিত রানা। তবে প্রশ্ন উঠছে, বুমরার জায়গা কতটা পূরণ করতে পারবে এই তরুণ তুর্কি বোলার? তবে এক কথায় বলা যেতেই পারে, চ্যাম্পিয়ন্স ট্রফির আগে একের পর এক চোটের কারণে দল থেকে বেরিয়ে যেতে হচ্ছে দলের অভিজ্ঞ খেলোয়াড়দেরকে। আর এরই ফলে কপালে ভাঁজ পড়তে শুরু করেছে কোচ গম্ভীর ও টিম ম্যানেজমেন্টের ওপর। ব্যুরো রিপোর্ট, খবর বাংলা।